তাই গাজীপুরের মাটিতে এতাতি তথা সাদপন্থীদের নামে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা মাত্র 5% মানুষ, এখানে 95% ওলামায়ে কেরামের নেতৃত্বে দ্বীনের কাজ চলে। সুতরাং যারা দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে যারা গোমরা সৃষ্টি করতে চায়, মানুষকে যারা গোমরার দিকে নিয়ে যেতে চায়, তাদেরকে গাজীপুরের মাটিতে কোনোভাবেই জায়গা দেওয়া হয়।
আইন যেন কোনো প্রকার কেউ হাতে তুলে নিতে না পারে, কোনো সমস্যা সৃষ্টি না হয়, এইটার দিকে আপনারা লক্ষ্য রেখে বোঝাচ্ছে ইনশাল্লাহ আমি এটা করবো। এখন আমার বাকি জেলার দায়িত্ব যেটা আছে সেটা আপনারা সহযোগিতা করেন, আমি ইনশাল্লাহ দেখব।
এবং তাবলীগের সাথী ভাইদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গাজীপুরের মাটিতে এতাতি তথা সাদপন্থীদের নামে কোনো ইজতেমা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তারা মাত্র 5% মানুষ, এখানে 95% ওলামায়ে কেরামের নেতৃত্বে দ্বীনের কাজ চলে। সুতরাং যারা দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে যারা গোমরা সৃষ্টি করতে চায়, মানুষকে যারা গোমরার দিকে নিয়ে যেতে চায়, তাদেরকে গাজীপুরের মাটিতে কোনোভাবেই জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য আজকে আমরা ডিসি সাহেবের কাছে স্মারকলিপি দিয়েছি, এসপি সাহেবের কাছে স্মারকলিপি দিয়েছি। আমরা বলেছি আমরা শান্তিপূর্ণ সহাবস্থান চাই, আমরা চাই না গাজীপুরে কোনো ধরনের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটুক। সুতরাং আমরা চাই গাজীপুরে কোনো ধরনের ইজতেমার নামে এখানে যেন গুমরাহি তারা ছড়াইতে না পারে। আপনাদের সহযোগিতা চাই। আপনারা তাদেরকে এখানে কোনো ধরনের ইজতেমার নামে কোনো ধরনের বেদাতপূর্ণ অনুষ্ঠান আপনারা করতে দিবেন না। এই জন্য এখন আমরা আমাদের গাজীপুর মেট্রোপলিটন কমিশন।
আমার ভাইটা কেমন আছে?
ছাতি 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 নামাই দিব নাকি?
ভালো হয়, একজন লোক যাতে ক্লিয়ার রাখি। রাস্তাটা বন্ধ না করলে ভালো হয়, উপরে না উঠি, মেহরবানি করে উপরে না উঠি, উপরে না উঠি, মেহরবানি করে ওদিকে গেলে ভালো হয়।